গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম।
তোমাকে খুঁজি আমি, তোমাকে দেখি আমি, তোমার প্রেমে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ। সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী 10ই জানুয়ারি রোজ শুক্রবার বাদ আসর হতে মধ্যরাত্র পর্যন্ত মরহুম গোলাম সরওয়ার সাইদি সাহেবের রুহের তরক্কি, দরজা বুলন্দি, আত্মার উচ্চ মাকাম কামনায় ও কবরবাসীর স্মরণে তেতুইয়া পশ্চিমপাড়া মরহুম বারো মিয়ার ছেলে মোহাম্মদ রফিক মিয়ার উদ্যোগে 28তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। স্থান তেতুইয়া রফিক মিয়ার বাড়ি, কসবা ভয়েজ স্কুল মাঠের সংলগ্ন, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। উক্ত বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলে সভাপতিত্ব করবেন মরহুম হজরত মাওলানা শাহ মোহাম্মদ গুলাম হাক্কানি রহমতুল্লাহি আলাইহের বড় সাহেবজাদা জনাব ABM Gulam Kibria Saidi, America. উক্ত বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলে সহ সভাপতিত্ব করবেন হজরত মাওলানা গুলাম খাবির সাইদি পীর সাহেব, আড়াইবাড়ি দরবার শরীফ। উক্ত বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান অতিথি হিসেবে থাকবেন বর্তমান সময়ের জনপ্রিয় ও আলোচিত উদীয়মান তরুণ বক্তা হজরত মাওলানা আবরারুল হক আসিফ, ঢাকা। হজরত মাওলানা আবরারুল হক আসিফ, ঢাকা। উক্ত বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন মিডিয়া ব্যক্তিত্ব, লেখক ও গবেষক হাফেজ মাওলানা আহমদ আলী মোল্লা, ঢাকা। হাফেজ মাওলানা আহমদ আলী মোল্লা, ঢাকা। ধর্মীয় আলোচক, স্যাটেলাইট টিভি চ্যানেল, ঢাকা। উক্ত বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলে বিশেষ বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন হজরত মাওলানা আব্দুল হান্নান সাহেব, খতিব, কসবা উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদ। আরও আলোচনা পেশ করবেন মোহাম্মদ মুসলে উদ্দিন সাইদি, প্রভাষক, আড়াইবাড়ি ইসলামিয়া সাইদিয়া কামিল মাদ্রাসা। আরও আলোচনা পেশ করবেন হজরত মাওলানা ডক্টর উসমান গনি সাহেব, আড়াইবাড়ি দরবার শরীফ, কসবা, ব্রাহ্মণবাড়িয়া।
এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলা।
আরও আলোচনা পেশ করবেন হজরত মাওলানা কারি উমর ফারুক সাহেব, খতিব, পাহাড়তলী শাহী জামে মসজিদ, চট্টগ্রাম। উক্ত বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলে বিশেষ অতিথি হিসেবে থাকবেন ঐতিহ্যবাহী আড়াইবাড়ি সাইদিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মরহুম গুলাম সরওয়ার সাইদি রহমতুল্লাহি আলাইহের বড় সাহেবজাদা মোহাম্মদ গুলাম সুবহানি সাইদি, আড়াইবাড়ি দরবার শরীফ, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। আগামী 10ই জানুয়ারি রোজ শুক্রবারের তেতুয়া রফিক মিয়ার বাড়ি, কসবা ভয়েজ স্কুল মাঠ সংলগ্নের বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও আলোচনা পেশ করবেন হজরত মাওলানা হাফেজ নুরুজ্জামান সাহেব, খতিবি তেতুয়া জামে মসজিদ। আরও আলোচনা পেশ করবেন হজরত মাওলানা খন্দকার তাওহিদুল ইসলাম সাহেব, খতিব বিশারবাড়ি জামে মসজিদ। আরও আলোচনা পেশ করবেন মুফতি আজহারুল ইসলাম যুক্তিবাদী সাহেব, মুহাদ্দিস, জামিয়া দারুল উলুম কসবা। উক্ত বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলে এছাড়া আরও বহু উলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। অতএব আপনারা দলে দলে যোগদান করে আগামী 10ই জানুয়ারি রোজ শুক্রবারের বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলকে সাফল্যমণ্ডিত করে গড়ে তুলুন এবং তারই পাশাপাশি বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন। আগামী 10ই জানুয়ারির মাহফিলে যোগ দিন দলে দলে। আগামী শুক্রবারের মাহফিলে যোগ দিন দলে দলে। হজরতে মাওলানা আবরারুল হক আসিফ সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। হাফিজ মাওলানা আহমদ আলী মোল্লা সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। উলামায়ে কেরামদের মাহফিলে যোগ দিন দলে দলে। হজরতে মাওলানা গুলাম খাবির সাইদি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। জনাব ABM Gulam Kibria Saidi সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। হজরতে মাওলানা আবরারুল হক আসিফ সাহেবের আগমন শুভেচ্ছার স্বাগতম। আগামী 10ই জানুয়ারির বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিল তেতুয়া রফিক মিয়ার বাড়ি, কসবা ভয়েজ স্কুল সংলগ্ন মাঠের মাহফিল।